আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। চলুন আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসছি। আজকে আমরা প্রেশার কুকারে ঝটপট গরুর মাংস রান্না করব। তাহলে রান্নাটা প্রথম থেকেই দেখবেন। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলের মধ্যে দিচ্ছি গোটা মশলা, তেজপাতা আর গরম মশলা। এই গরম মশলার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি দুইভাবে পেঁয়াজ কুচিয়েছি, একটা পেঁয়াজ একটু বেশি কুচিয়েছি আর একটা একটু আস্তে আস্তে রেখেছি। পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসলে এখন এর ভিতরে আমি বাটা মশলাগুলো দিব। প্রথমে দিচ্ছি আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ, আর দিচ্ছি জিরা বাটা 1 চামচ। তেলের সাথে মশলাগুলো আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
এখন আমি খুব অল্প পরিমাণে পানি দিচ্ছি। মশলাটা যাতে পোড়া না লাগে। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে এখন আমি এর ভিতরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি লবণ, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, আর ধনিয়া গুঁড়া। আপনারা ঝালটা যে যেমন খাবেন তেমন দিয়ে। আর সব মশলাগুলো 1.5 কেজি মাংসের জন্য এক চামচ, টেবিল চামচের এক চামচ করে মশলা দিলে হয়ে যাবে। মশলাটা আমি একটু কষিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে এভাবে তেল ছাড়তে শুরু করবে তখন এর ভিতরে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখন মাংসগুলো মশলার সাথে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। এখন খুব অল্প সময়ের জন্য একটু ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিব। মাংসটা ঢেকে দেওয়ার কারণে মাংস থেকে কিছু পানি বের হয়েছে। এই পানিটা এখন এই পানি দিয়েই কষিয়ে নিব, এক্সট্রা কোনো পানি এখন দিব না। ভালো করে আবার নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দিচ্ছি। আবার ঢাকনা উঁচু করে মাংসটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। মাংসতে কষাতে কষাতে যখন মাংসের পানি শুকিয়ে তেল উঠতে শুরু করেছে তখন আমি একটা মশলা দিচ্ছি, খুব সামান্য জয়ফল আর জয়ত্রী। দিয়ে আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিব। মাংসটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিব আলু। আর দিয়ে দিচ্ছি একটু লবণ।
আলু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি এর ভিতরে দিয়ে দিব ঝোলের পানি। পানিটা আমি পাশের চুলোয় গরম করে রেখেছি, সেই পানিটা দিচ্ছি। মাংসে সবসময় কালার ভালো রাখার জন্য গরম পানি দেওয়াটা ভালো, তাহলে মাংসটা ভালো হয়, সিটে সিটে থাকে না। দিয়ে দিলাম ঝোলের পানি। এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে 4টা হুইসেল দিব। হুইসেলগুলো শেষ হলে এখন আমরা প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিব। দেখুন, ঢাকনা খোলার পরে মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও এরকম অপূর্ব স্বাদ হবে। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার আছেন, খুব সহজেই প্রেসার কুকারে এভাবে মাংস রান্না করতে পারবেন। তাহলে তৈরি হয়ে গেল খুব সহজেই গরুর মাংস। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।